নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের এবং কালকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। যদিও পুরনো বিষয় নিয়ে কথা আমি তেমন বলি না, তবুও মনে হলো যেন কালকের বিষয়টা খুব সুন্দর ছিল, বলবো করেও বলা হয়নি, কারণ কালকে আমার শরীরটা একেবারেই ভালো ছিল না, মানে অনেকবার করবো করে চেষ্টা করেও মানে হয়ে ওঠেনি। যাই হোক, কোনো এক্সকিউজ দিতে ভালো লাগে না আমার, তো সেই জন্য একটুখানি বলবো গতকালের বিষয়টা। এবং বিষয় আসার আগে এটা বলি যে আজ ছাব্বিশে জুলাই কার্গিল দিবস। তো সকল বীর জওয়ান সেনাদের জন্য রইল আমার সশ্রদ্ধ বিনম্র প্রণাম, যারা আমাদের সুরক্ষার জন্য নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি আমার নমন। তো তাদের জন্যেই আজকে আমরা এত সুরক্ষিত এবং এই যে এখন নিশ্চিন্তে বসে ভিডিও করছি, এত বকবক করছি, বা সারাদিনে যা কর্মকাণ্ড সকলের চলে, আমরা এত নিশ্চিন্তে যে ঘোরাফেরা করছি, শুধুমাত্র কিন্তু তাদের জন্যেই। তারাই, আমার যেটা মনে হয়, তারাই হচ্ছেন ভারত মায়ের আসল সন্তান, বীর সন্তান তো বটেই, যথার্থ অর্থে হচ্ছে তারাই হচ্ছে সন্তান। তো যাই হোক, আসি এবার আজকের বিষয় এবং কালকের বিষয়। আজকের যেটা বিষয় দিদিভাই দিয়েছেন, গতকালের বিষয় দিদিভাই দিয়েছিলেন। তো আজকের যেটা বিষয় সেটা হচ্ছে যে কাল করে সো আজ কর, আজ করে সো আব। আর গতকালের যেটা বিষয় ছিল যে প্রত্যাশা নিয়ে এসো না, কিছুই তেমন দেওয়ার মতো নেই আমার কাছে, আসলে প্রত্যাশাবিহীন হয়ে এসো। বিষয়টা এত সুন্দর ছিল কি বলবো। তো যাই হোক, যেটা হচ্ছে যে মানে এখনের কাজটা এখন, কোনো কিছু ফেলে না রাখা, যে আজকে কোনো কিছু করব, মানে আজকের যেটা কাজ আমরা ভাবি যে ঠিক আছে থাক না আজকে কালকে করব, কিন্তু ওই যে একটা কথা আছে না, কালকে দেখেছে। আজকের সময় যেটা, আজকের এই মুহূর্তটা, এটাই হচ্ছে আমার কাছে সত্যি। এর পরের মুহূর্ত কী হবে, বা এই যে আমি এখন কথা বলছি এর মানে এক মিনিট পরেই কী হবে আমি জানি না। তো সেই জন্যে কোনো কাজটা ফেলে রেখে দেওয়ার নয়, যে কাজটা যখন করা সেই কাজটা তখনই করতে হবে। যে ভাবনাটা এখন করছি সেই ভাবনাটা বাস্তবায়িত এখনই করতে হবে। ফেলে রেখে দিলে সেটা হয়তো ওই ফেলে রেখেই দেওয়া হয়, কালে মানে কালচক্রে হয়তো ভেসে যায়, কালের নিয়মে হয়তো সেটা ভেসে চলে যায়, বা সেটা হয়তো আর হয় না। কারণ আমরা জানি যে সময় এত মূল্যবান যে একবার যদি সেই সময়টা চলে যায়, সেই সময়টা কিন্তু আর ফেরত আসে না। তো সেই কারণে যে কোনো কিছু ফেলে না রাখা। আজকের একটা দিন আমাদেরকে ঈশ্বর দিয়েছেন, আবার একটা নতুন জন্ম। তো সেই জন্য আমাদের এই যে দিনের মধ্যে চব্বিশ ঘন্টা, এটাকে আমরা যতটা সম্ভব যদি আমরা প্রোডাক্টিভ করতে পারি, যতটা সম্ভব পজিটিভ ওয়েতে যদি আমরা রাখতে পারি, যতটা সম্ভব নিজের কাজগুলোকে যদি এগিয়ে নিতে পারি। হয়তো গতকালের কাজটা করা হয়নি সেটা তো আজকে করতেই হবে, এবং আগামীকালের যে কাজটা সেই কাজটাও যদি আজকে একটুখানি এগিয়ে রাখতে পারি তাহলে মনে হয় ভালো হয়। কোনো জিনিসটা ফেলে দেওয়া নয়, কারণ মুহূর্তটাই শুধুমাত্র নিজের হাতে আছে, বাকি আমরা আর কোনো কিছুই জানি না। তো আমি যেরকম এমন একটা মানুষ যে আমি মুহূর্তে বাঁচতে ভীষণ ভালোবাসি, আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত ভীষণ প্রেশাস, আমার কাছে প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। সেই কারণে আমি একটা মুহূর্ত নষ্ট করতে চাই না এবং চেষ্টা করি যাতে সেই প্রত্যেকটা সময়কে ভালো কাজে লাগাতে এবং কিছু প্রোডাক্টিভ কিছু ভাবতে। তো সবটাই এখন এই মুহূর্ত যে ঠিক আছে আজকে হয়তো একটা ভাবনা চিন্তা করছি, ঠিক আছে থাক কালকে থেকে ওটা শুরু করবো, সেরকম নয়, যেটা এখন ভাবছি সেটা এখন থেকেই শুরু করতে হবে। কারণ হচ্ছে যে অনেক জিনিস এরকম পেন্ডিং আমাদের থেকে যায়, থাকতে থাকতে মনে হয় যেন আর আর সময় নেই, সময়টা শেষ হয়ে এসছে। অনেক ক্ষেত্রে এরকম হয় যে যেরকম পড়াশুনো ঠিক আছে এখন করছি না পরে করব, কিন্তু দেখা যায় যে পরে করতে করতে সেই পরেই পেয়ে যায়। তখন যখন এক্সাম এগিয়ে আসে তখন সেই মানে দিন নেই রাত নেই জেগে মানে extra burden, extra load, extra pressure হয়ে যায়। তো প্রত্যেকটা জিনিসই তাই, যে সময়ের বা যে বয়সের বা যখনকার যে কাজটা, যারা এখন পড়াশুনো করছে তাদেরকে সেখানেই ফোকাস করতে হবে, কারণ যদি ফেলে রেখে দেওয়া হয় বা যদি সেটা ঠিকমতো করা না হয়, যদি সময়টা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ওটা একটা ভীষণ বড় ট্রাবল হয়ে দাঁড়ায়। সেই জন্যেই আমার মনে হয় যে কাজটা একটুখানি এগিয়ে করে রাখতে পারলে ভালো, মানে পেন্ডিং তো রাখা উচিতই না, এগিয়ে করে রাখতে পারলে ভালো হয়। যেরকম আমি আমার মানে কালকে সকালের আমার কাজ কিছু আমি রাতে এগিয়ে রাখি। গতকাল যেটা হয়েছে যেহেতু শরীরটা আমার একেবারেই ভালো ছিল না, তো আজকের যে কাজগুলো আমি রাতে এগিয়ে রাখতে পারিনি, যার ফলে কি হয়েছে আজকে সকালবেলায় উঠে আমার এত তাড়াহুড়ো হয়েছে মানে সেটা আর বলার কথা নয়। তো ওরকমই হয় আর কি, ফেলে রেখে দিলে তখন একটা নিজের উপরেই একটা বার্ডেন, একটা লোড এসে পড়ে। সেটা যে কোনো জিনিস, হয়তো একটা কোনো কিছু ভাবছি, হয়তো একটা কিছু লিখবো, সেটার হয়তো একটা প্লট ভাবছি, হয়তো ভাবলাম ঠিক আছে থাক আবার একটু ভেবে নিই কালকে করবো। কিন্তু আমি দেখেছি আমার ক্ষেত্রে যেটা হয়, আমি হয়তো এখন একটুখানি ভাবলাম, আমি দেখেছি সেটা যদি আমি সেই মুহূর্তে না করি, আমার পরে কিন্তু আর সেটা ঠিক ঠিক মতো মানে ঠিক ওইরকমভাবে আমার থট প্রসেসটা আর আমার কাজ করে না। তো সেই কারণে মনে হয় যে যেটা এখন করার সেটা এখনই করতে হবে। তো এটাই আমার মনে হয় যে মুহূর্তে বাঁচা, মুহূর্তগুলোকে হাতের মধ্যে ধরে রাখা, মুহূর্তগুলোকে যেতে না দেওয়া, যতটা সম্ভব সেটাকে ফ্রুটফুলি ইউটিলাইজ করা। এটা আর প্রত্যাশাবিহীন হয়ে এসো, আম্মা প্রত্যাশা করে এসো না, একদমই তাই, দেওয়ার মতো সত্যি কথা কিছু নেই, কি আছে যে দেবো। সেই জন্য আমি সবসময় বলি, আমি যেরকম প্রত্যাশা নিয়ে কারোর কাছে যাই না যে সে আমার জন্য এই করবে সেই করবে তাই করবে, আকাশ কুসুম ভাবনা চিন্তা নিয়ে যেরকম আমি চাই না, সেরকম আমিও এটাই আশা করি যে আমার কাছে যদি কেউ আসে তো প্রত্যাশাবিহীন হয়েই আসতে। আমার যতটা সম্ভব, যতটা আমার আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি সব দেব, কিন্তু প্রত্যাশা থাকলে সেটা একটা বাজে ব্যাপার হয়ে যায়। এই প্রত্যাশা বা এক্সপেকটেশনই হচ্ছে সব সম্পর্ককে নষ্ট করে। প্রত্যাশা ফুলফিল না হলে সেখান থেকেই প্রবলেম, সেখান থেকেই মানে কি বলবো, টানাপোড়েন, মন কষাকষি, তারপর থেকে ইগো প্রবলেম শুরু হয়ে যায়। তো এই প্রত্যাশা হচ্ছে সব সমস্যার মূল। এক্সপেকটেশন যত না থাকে তত ভালো। আমার যেরকম আগে হয়তো তাও কোনো কোনো ক্ষেত্রে একটা এক্সপেকটেশন কাজ করতো, এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যে এখন আমার আর কোনো এক্সপেকটেশন নেই, কারোর থেকে আমার কোনো কিছু চাওয়া পাওয়ার কিছু নেই। যদি কেউ কোনো কিছু করে দেয় বা যদি কেউ কোনো কিছু করে, সেটা আমার কাছে একটা গিফটের মতো, সেটা আমার কাছে একটা উপরি পাওনা। বাট আমি কারোর থেকে কোনো এক্সপেকটেশন রাখি না। মনে মনে যদি কখনো আসেও বা সেটাকে ভীষণভাবে তাড়ানোর চেষ্টা করি যে না, এটা আমার ভাবনা চিন্তার পার্ট হওয়া উচিত নয়, আমি নিজেকেও এরকম জায়গাতে রাখি না। তো যাই হোক, আফটার অল রক্ত মাংসের মানুষ, কখনো কখনো এরকম কিছু কিছু জিনিস হয়তো মনের মধ্যে চলে আসে, বাট আমি ভীষণভাবে চেষ্টা করি অন্য সমস্ত ভাবনা চিন্তা দিয়ে সেগুলোকে সরিয়ে দেওয়ার। তো যাই হোক, প্রত্যাশাবিহীন আমার <laughs> একদমই এটাই কথা, খুব মনে লেগে ছুঁয়েছে দিদিভাইয়ের এই কথাটা, যে আমি যেরকম কারোর কাছে প্রত্যাশা কোনো প্রত্যাশা নিয়ে যাই না, আমার কাছেও সেরকম কেউ কোনো প্রত্যাশা নিয়ে না আসাই ভালো। কারণ কোনো উদ্দেশ্য বা কোনো প্রত্যাশা নিয়ে আসে সেটা আমি ফুলফিল করতে পারবো না। তাছাড়া যারা কোনো উদ্দেশ্য নিয়ে আসে বা যারা কোনো প্রত্যাশা নিয়ে আসে, সেটা তো একটা স্বার্থের ব্যাপার, সেখানে নিশ্চয়ই কোনো অন্য কোনো মানসিকতা কাজ করে, সেখানে কোনো ক্লিয়ার বা ট্রান্সপারেন্সি সেখানে কোনো কিছু কাজ করে না। সেই জন্য আমার মনে হয় যে কোনো কিছু না চাইলে হয়তো অনেক কিছু বেশি পাওয়া যায়, আর বারবার করে চাইতে থাকলে সেটা একটা ন্যাগিং মেন্টালিটি যেরকম অনেক মানুষের আছে, যদিও এটা অনেক খুব হালকা একটা শব্দ হয়ে গেল বিষয়টার ক্ষেত্রে, তবু অনেক সময় হয় যে না চাইলে বোধহয় সেটাই ভালো, কারণ সেখানে মানুষের রিয়েলাইজেশন হয়। এবং এটা শুধুমাত্র আমি মানুষের ক্ষেত্রে বলবো না, এটা আমি ভগবানের ক্ষেত্রেও বলবো যে তার কাছেও যেরকম মানুষ অনেক প্রত্যাশা নিয়ে যায়, অনেক এক্সপেকটেশান নিয়ে যায়, এটা করে দাও, সেটা করে দাও, ওটা করে দাও, অনেক কিছু হয়। আমারও মনে হয় তার কাছে সমর্প মানে সম্পূর্ণভাবে সমর্পিত থাকা উচিত, কারণ তিনি সবার সবটা জানেন। তো আমার মনে হয় সেরকম সম্পর্কেও যতটা সমর্পিত থাকা যায় অতটাই ভালো। এক্সপেকটেশান বা ভীষণভাবে চাওয়া পাওয়া যেখানে থাকে সেখানে প্রবলেম। তাছাড়া আমার কাছে আছেটাই বা কী যেটা যেটা আমি দেবো, সব তো তারই দেওয়া, যাকে যেটা দেওয়ার সেটা, যাকে যেটা দেওয়া হবে সেটা তিনি নিশ্চয়ই আমার হাত দিয়ে হোক বা অন্য কারোর হাত দিয়ে হোক ঠিক দিয়ে দেবেন। তো সেই জন্যে আমার এরকমভাবেই মনে হয় প্রত্যাশাবিহীন সম্পর্ক বা প্রত্যাশাবিহীন হয়ে আসাটাই ভালো। যদি সেই ঝোলাটা পূর্ণ হওয়ার থাকে তাহলে সেটা নিশ্চয়ই পূর্ণ হবে, আর যদি সেটা পূর্ণ হওয়ার না থাকে তাহলে সেটা কোনোভাবেই হবে না। হাজার চাইলেও সবসময় পাওয়া যায় না, আবার না চাইলেও অনেক সময় অনেক কিছু পাওয়া যায়। তো এটাই আমি এরকমভাবেই বললাম। তো আজকের মতো এতটুকুই থাক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।